শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই সুস্বাগতম। আজকে নতুন আরও একটি ব্লগ মানেই আরও একটি নতুন দিনের শুরু। তবে আজকের সকালের শুরুটা কিন্তু রান্নাবান্না দিয়ে নয়, আজকের সকালের শুরুটা একদম চা মুড়ি দিয়ে। মানে যেটা আমি প্রত্যেক দিন চাই যে আমার সকালের শুরুটা এরকমই হোক, কিন্তু সেটা হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে হলো, কারণ তোমাদের দাদাভাই আজকে অনেক সকালেই অফিসে বেরিয়ে গেছে। আর আগের দিন রাত্রের বেশ কিছুটা চিকেন রান্না ছিল, থেকে গেছিলো, তো বেশ কিছুটা চিকেন ও নিয়ে চলে গেছে অফিসে, ওখান থেকে ভাত টাত ম্যানেজ করে নেবে। আর এদিকে আমি তো যখন দেখলাম যে ও অফিসে বেরিয়ে গেল, তাড়াতাড়ি রান্নার ঝামেলা নেই, তাহলে বাকি কাজগুলো তো সেরে নেওয়া যেতেই পারে। আর এই যে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন, টেবিল টেবিলগুলোতে ধুলো পড়ে, জিনিসপত্র রাখা থাকে, তো আমি চেষ্টা করি প্রতি মাসেই এক একটা টেবিলকে মানে প্রত্যেক মাসেই মোটামুটি টেবিলগুলোকে পরিষ্কার করার। আর এমনিতেও পুজো আসছে, ঘরদোর পরিষ্কার করা তো প্রয়োজন হয়ই। আর আমি ওই পুজো আসছে বলে নয়, আমি প্রতি মাসে এইভাবে সময় থাকলে করে নিই। যাই হোক, ওগুলোকে পরিষ্কার করে হ্যাঁ একদম পুরো বাসি কাজ সেরে প্রচুর কাচাকুচি আজকে করেছি। রোদটা সকাল থেকে খুব ভালো ছিল, মেলে দিয়েছি, এতক্ষণে অর্ধেক শুকিয়েও গেছে। আর এদিকে স্নান সেরে ঠাকুর পুজোটা দিয়েই চলে এসেছি কিন্তু ভাতটা বসিয়ে দিতে। আমার মা বলে, ভাত যখন করবি শুধু ভাত করবি না, কিছু না কিছু একটা সেদ্ধ ভাতে ফেলে দিবি। তো সেই জন্য কাঁকরোলটা ছিল বলে দুটো কাঁকরোলই ভাতে সেদ্ধ দিয়ে দিলাম। মাখাটা খেতে সত্যিই ভালো লাগে, এর আগেও তোমাদেরকে বলেছিলাম। ভাতটা জাস্ট নামাবো আর দেখি এদিকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। সকালের ওয়েদার দেখে কেউ বলবে না যে দুপুরবেলায় এই রকম বৃষ্টি আসতে পারে। মুষলধারে মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি মানে কি বলবো। ভাগ্যিস জামা কাপড় যেগুলো কেচেছিলাম শুকিয়ে গেছিলো তাই, না হলে তো ভীষণ সমস্যায় পড়ে যেতাম। এখানে ঘরে মেলার ব্যবস্থাটা নেই বলে খুব সমস্যা হয়, যখন বৃষ্টি টিষ্টি খুব হয় জামা কাপড় শুকোনো নিয়ে খুবই সমস্যায় পড়ে যায়। যাই হোক, দুপুরে খাবার নিয়ে বসে গেছি। হ্যাঁ, কাঁকরোল সেদ্ধটাকে মেখে নিয়েছিলাম বেশ সর্ষের তেল লঙ্কা লবণ টবণ দিয়ে। আর তার সঙ্গে ছিল চিকেন, আগের দিন রাত্রে যে চিকেনটা থেকে গেছিলো অনেকটা, বেশ কিছুটা চিকেন। আর কি লাগে বলো, চিকেন থাকলে আলাদা করে আর কাঁকরোল সেদ্ধটা লাগে না, কিন্তু ওই যে শুধু ভাত করতে নেই বলেই সেদ্ধটা দিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়েছিলাম, আমার নিজস্ব কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম, করে একদম বিকেল হতেই ফলের থালা নিয়ে বসে গেছি। কে বলবে বলো দেখে দুপুরে ওরকম বৃষ্টি হয়েছে, দেখে একবারও মনে হচ্ছে যে আজকে দিনের মধ্যে বেশ কিছুক্ষণ সময় উনি লুকিয়েছিলেন। যাই হোক, বিকেলের সময়টা কাটিয়ে সন্ধ্যা টন্ধ্যা দেওয়া এখনও হয়নি, তো আমি এখনই রান্নাঘরে চলে এসেছি। রান্নার জোগাড় টোগাড় যেগুলো যা করা সেগুলো করে রাখবো। ইলিশ মাছ রয়েছে ফ্রিজে, তো তোমাদের দাদাভাই ফোন করে বললো যে ইলিশ মাছটা রান্নাটা করতে, রাত্রে এক পিস হলেও খাবে। তো রাত্রে যখন খাবে আবার বেশ কিছুটা থেকে যাবে, পরের দিনকে তখন আবার ওই ইলিশ মাছটাই আমাদের হয়ে যাবে, আলাদা করে আবার মাছ টাছ আর করতে হবে না। তো ভাবলাম তাহলে মাছটা আর এক পিস করে কি করব, পুরো মাছটাই রান্না করে নিই। শুধু মাছ নয়, ও হয়তো আজকে তাড়াতাড়ি চলে আসবে অফিসে, আজকে গেছেও অনেকটাই তাড়াতাড়ি, তো সেই জন্য অফিস থেকে যেহেতু তাড়াতাড়ি চলে আসবে, আমি তো ভাবলাম যে রান্নাবান্নাগুলো করে নিই, একটু বেরোনোও যাবে, মানে একটু দু একটা জিনিস কেনাকাটার আছে, তো সেগুলো কেনাকাটা করার জন্যই আর কি বেরোবো। আর এদিকে চাটা বসিয়ে দিয়েছিলাম। সন্ধ্যার সময় এক কাপ চা না হলে মনটা সত্যি ভীষণ খারাপ লাগে, মানে ভালোই লাগে না, কোনো কাজে এনার্জি পাই না। তাই আগে নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিলাম। এখনও ঠিক সন্ধ্যা লাগেনি, মানে সন্ধ্যা লাগার আগের মুহূর্ত। তো চাটা খাওয়ার পরেই চলে গেছিলাম ঠাকুরের কাছে সন্ধ্যা দীপটা দেওয়ার জন্য। বেশ মানে কয়েকদিন ছিলাম না, তো ওই জন্য ঠাকুরের কাছে জায়গাটা পরিষ্কার করে নিয়েছিলাম, যেহেতু আজকে হাতে অনেকটাই সময় ছিল, তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না বেশ দেখতেও ভালো লাগে। এবার ভাবছি পুজোর যখন জিনিস কেনাকাটা করতে যাব তখন এই টেবিলগুলোর জন্য একটা করে টেবিল ক্লথ কিনে নেব। টেবিল ক্লথটা দেওয়া থাকলে না দেখতে আরও বেশি ভালো লাগে। আর ভাত বসিয়েছি, বললো একটু ভাত খাবে, মানে অল্প একটু ভাত, অল্প একটু কি আর ভাত করা যায়? যাই হোক, তবু ওই যেটুকু না করলেই নয় সেই সেটুকুই বসালাম। আর এদিকে ইলিশ মাছগুলো একটু ভাজতে বসিয়ে দিয়েছি। বেশি বড় ইলিশ কিন্তু নয়, মোটামুটি ওই মিডিয়াম যেগুলোকে বলে আর কি, ওই যে খোকা ইলিশ না কি যেন বলে, ওই ইলিশ মাছগুলোই নেওয়া হয়েছিল।
মাছ ভাজাটাতে আমার ভীষণ ভয়, মানে আমার শুধু মনে হয় তেলে মাছ ছাড়বো, হ্যাঁ, আর মাছ হয়তো কড়াই থেকে যাবে, তেলটা ছিটে এসে আমার কাছেই চলে আসবে। ওই জন্য ভাজতে গিয়ে এত ভয় লাগে, আমি তো পুরো রীতিমতো মাছটাকে তেলে ছেড়ে দিয়ে আগেই ঢাকা দিয়ে দিই, হ্যাঁ, ঢাকা দিয়ে তারপরে আস্তে আস্তে ভাজি। তো ইলিশ মাছের ক্ষেত্রে তো সেটা হবে না, আর এই মাছটাকে অল্প একটু ভাজলেই, মানে না ভাজলে বেশি ভালো হয়, তবে যেহেতু আগের দিন রাত্রে আনা ছিল ওই জন্য ভাবলাম না একটুখানি হালকা জাস্ট একটু ভেজে তুলে নেব। তো ভাজতে বসে একসঙ্গে দুটো মাছ তিনটে মাছ দিয়ে দিয়েছিলাম প্রথমেই, তো ওই জন্য একটু লেগে লেগে যাচ্ছিলো। প্রথমে একটা ভালো করে ভেজে তুলে নিলে তাহলে আবার পরেরগুলো লেগে যায় না। ভাজা খেতে তো দুর্দান্ত লাগে ইলিশ মাছ, যদি গরম ভাতে ইলিশ মাছ ভাজার তেল আর গরম গরম ইলিশ মাছ ভাজা, আর আলাদা করে আর কিছু লাগে না, আমার তো লাগেই না, তোমাদের লাগে কি? আর বেশি ভালো লাগে দেখবে ইলিশ মাছের, আমার তো বেশি পছন্দ হলো কালো জিরে দিয়ে যেটা আলু বেগুন দিয়ে যেটা ঝোল হয় ইলিশ মাছের বেগুন দিয়ে, সেইটা খেতে বেশি ভালো লাগে। ওই সর্ষে পোস্তর থেকেও আমার ভালো লাগে ভাপাটা। তোমাদের দাদাভাই আজকে বলছিল যে তুমি ওই সর্ষে বাটার ইলিশ মাছটা খুব ভালো করো, ওটা বানিও। কিন্তু ভাবলাম রাত্রে খাবে, রাত্রে ওই সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ খাওয়াটা ঠিক নয়, বরং এই বেগুন আলু দিয়ে ঝোলটা খাবে তো একটুখানি। আমাকে বললো ভাত অল্প একটু খাবো, তার সঙ্গে রাত্রে রুটি খাবো, মানে কি বলবো আর, খাবার মানে বায়না হাজার একখানা, ঠিক আছে। আর তার মধ্যে চলছে ওনার ডায়েট, মানে কী যে ডায়েট করছে ও নিজেই জানে। <laughs> যাই হোক, তো বললো যখন, আমি ভাবলাম যে না, রাত্রে রান্না যখন করছি এক পিস করে রাত্রের হয়ে যাবে, আর বাকি যেটা থাকবে আগামী দিন সকালে হয়ে যাবে, আমার ঝামেলা থাকবে না, ও অফিসে নিয়ে বেরিয়ে যাবে। তো ওই যে অফিস থেকে ফোন করেছিল এসে টিফিন করবে, তো কী বানায় কী বানাই, তা দেখলাম যে ঝটপট খায়ও নি, অনেকদিন বাইরের খাবার টাবারও খায়নি, তো ডিম আছে যখন তাহলে ঝটপট একটু এগরোল বানিয়ে নেওয়া যেতে পারে। আমি এমনিতেও নিজেও অনেকদিন খাইনি, আর আমার বাইরের ওই এগরোল তারপরে চাউমিন এগুলো খেতে একদমই ভালো লাগে না। বাড়িতে যেটা বানাই ঝটপট বানানোও হয়ে যায়, আর খেতেও কিন্তু সেই মানে বাইরের থেকে টেস্ট কোনো অংশে কম হয় না, বরং বেশি হয়। আর মেয়োনিজ থাকলে তাও জমে গেল মানে পুরো। যাই হোক, এদিকে আমার পুরো এগরোল বানানো রেডি। তো একটাতে কাগজটা দেওয়া হয়েছে আর একটাতে দেওয়া হয়নি, তো ওই অবস্থাতেই মানে আর তোমাদের দাদাভাইরা ধৈর্য ধরছে না, মানে তাড়াতাড়ি করে খেতে হবে। যাই হোক, টিফিনটা করলাম।
করে এবার একটু বেরোতে হবে। বেরোতে হবে বলতে বেশ কয়েকটা জিনিস নেওয়ার ছিল, আমি যেহেতু ছিলাম না তাই বেশ কিছু কেনাকাটা মানে সংসারেরই জিনিস আর কি, সেগুলো কেনাকাটার আছে, তো সেগুলো নেয়নি। তো আমি বলেছিলাম আমি আসার পরেই নেবে, তো সেই জন্যই বেরিয়ে গেছিলাম। তো একটু ঘোরাঘুরি হলো, বাড়িতে ঢুকবো তো তার আগে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। তা যে বৃষ্টি দেখে যেভাবে মেঘ করে আছে তাতে দেখে মনে হচ্ছে বৃষ্টিটা আজকের মতো আর ছাড়ার বৃষ্টি নয়, মানে এটা এবার বৃষ্টি শুরু হলো মানে লেগে রইলো বৃষ্টি। আর এদিকে দেখো আমার রান্নাটা তো কমপ্লিট করে রেখেই গেছিলাম, পুরো ইলিশ মাছ একদম দারুণ লাগছে। তার রাত্রে এক পিস করে ইলিশ মাছ, রুটি যেহেতু হয়েছে তো রুটির সঙ্গে শুধু তরকারি খাবে না, তো আবার ডিম ছিল, তো ভাবলাম ডিমটা কি করি ডিমটা কি করি প্রত্যেক দিন ওই বারবার করে একবার ডিম খেয়ে যাওয়া হয়েছে, আবার কি ওই তেলে ভেজে খাবো, সেই জন্য আবার একটুখানি ভাপা করতে বসিয়ে দিয়েছিলাম ডিম, মানে ভাপা নয় মানে যেটা ওই কী যেন বলে পোচ টাইপের, তেল ছাড়া, দুর্দান্ত হয়, তোমরা বানিয়ে দেখো এরকমভাবে। তো বন্ধুরা আজকের ব্লগ এই পর্যন্তই রইলো, কেমন লাগলো তোমরা জানিও তোমরা কমেন্টে। দেখা হবে তোমাদের সঙ্গে আবারও পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।